এই দেখো, গাম কাঁধে তোয়ালে নিয়েছি, হাতে ঝাঁটা নিয়েছি। এবার কি করব দেখো, এই যে এই ঘরটাকে এখন আমি পরিষ্কার করব। ঘরটা, এই জায়গাটাকে এখন পরিষ্কার করব। একটা কারণে ঘরটা পরিষ্কার করতে এসেছি, আজকে রান্নাটা কম আছে, ওই জন্য বলি এই কাজগুলো করি। কেননা আমার তোষকটার কি দশা তোমাদের দেখাচ্ছি। এই দেখো তোষকটার মধ্যে পর্যন্ত ধরেছে গো, কি সর্বনাশ, এ বাবা। দেখো কি করেছে, দেখেছো? দেখো গদিটাকে কি করেছে, খাটটাকে। কালকে আমি গ্যামাক্সিন দিয়েছি, তাতেও মরেনি। ইস, খাটটার দেখো কিছু রাখেনি, দেখেছো? ইস, কি করে ঠিক করব, কি করে এগুলো ঠিক করব বলো? দেখি গ্যামাক্সিন দেই। খাটটা পরিষ্কার করতে করতে দেখো ঘামিয়ে গেছি, দেখেছো? এই যে এর মধ্যে গ্যামাক্সিন দিলাম, কেরোসিন তেল দিলাম, খাটটা আমার পুরো শেষ হয়ে গেছে। খাট, গদি, তোষক ভাল লাগে না এসব দেখলে না আমার আরও মাথা খারাপ হয়ে যায়। সবাই বলে এত চিন্তা করো কেন, করো কেন, চিন্তা আসে না, এরম হলে চিন্তা আসে না বলো তো তোমরা? এখন যা জিনিসের দাম, আর আমি করতে পারবো বলো? তোমরাই বলো। ভালো লাগছে না যেন। এখনো অনেক কাজ আছে, কাজগুলো করি।